সাংবাদিকদের যে নিগ্রহ করা হয়েছে, যতক্ষণ পর্যন্ত তিনাকে গ্রেপ্তার না করা হবে, সাংবাদিকদের পক্ষ থেকে এখানে ধর্ণা মঞ্চ করা হবে। এখনই এই মুহূর্তে বসলাম। সাংবাদিকদের উপরে নিগ্রহ, সাংবাদিকদের উপরে নিগ্রহ চালানো হলো কেন? যতক্ষণ পর্যন্ত ওই স্টাফকে না বসুন, বসুন, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসলাম। সাংবাদিকদের অবমাননা, সাংবাদিকদের কেন প্রাণনাশে হুমকি দেওয়া হলো, তার বিরুদ্ধে এখানে ধর্ণা করলাম। সাংবাদিকদের যথারীতি হুমকি দিচ্ছেন, সাংবাদিকদের প্রাণ নাশের হুমকি দিচ্ছেন। এই স্পর্ধা কোথা থেকে আসে? আর যেখানে একজন আধিকারিক স্বয়ং বসেছিলেন, সেই আধিকারিকের বিরুদ্ধেই কিন্তু যথারীতি ক্ষোভ উগরে দিচ্ছে সংবাদ মহল। তার কারণ সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সংবাদ মাধ্যম মানে সংগ্রাম, সংবাদ মাধ্যম মানে সমাজের নিপীড়িত, বঞ্চিত, শোষিত মানুষদের কণ্ঠস্বর হিসাবে কাজ করার দায়িত্বভার পালন করে থাকে। সেখানে একজন বিএমএইচ, যিনি ইন্ডিয়ান ফ্ল্যাগ, ভারতবর্ষের গর্বিত ত্রাঙ্গা, যে ত্রাঙ্গার তিনি অবমাননা করেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর অবমাননা করেন, সেই প্রশ্ন আমরা করতে গেলে তিনি মুখে কুলুপ কাটেন। এই স্পর্ধা কোথা থেকে পান? যে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করতে গিয়ে লক্ষ লক্ষ শহীদ হয়েছেন, ফাঁসির মঞ্চে আত্মবলিদান হয়েছেন, সেখানে একজন আধিকারিক ভারতবর্ষের ত্রাঙ্গা নিয়ে গর্বিত পতাকাকে তিনি লঙ্ঘিত করেছেন, অবমাননা করেছেন। এর দায়ভার নিতে হবে পুলিশ প্রশাসনকে, যথারীতি তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আর সাংবাদিকদের যে অবমাননা করা হয়েছে, সাংবাদিকদের যে নিগ্রহ করা হয়েছে, যতক্ষণ পর্যন্ত তিনাকে গ্রেপ্তার না করা হবে, সাংবাদিকদের পক্ষ থেকে এখানে ধর্ণা মঞ্চ করা হবে। এখনই এই মুহূর্তে বসলাম। সাংবাদিকদের উপরে নিগ্রহ, সাংবাদিকদের উপরে নিগ্রহ চালানো হলো কেন? যতক্ষণ পর্যন্ত ওই স্টাফকে না বসুন, বসুন, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসলাম। সাংবাদিকদের অবমাননা, সাংবাদিকদের কেন প্রাণনাশে হুমকি দেওয়া হলো, তার বিরুদ্ধে এখানে ধর্ণা করলাম, আমরা বসে পড়লাম। আমরা বসে আছি যতক্ষণ পর্যন্ত তাকে গ্রেপ্তার না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে থাকলাম। পুলিশ প্রশাসনের সম্মুখে দাঁড়িয়ে সাংবাদিকদের কেন হেনস্থা করা হলো, সেই হেনস্থার আমরা বিচার চাই। আমরা বসলাম। আমরা সকলেই জানেন যিনি একজন আধিকারিক, সেই আধিকারিক কি করে ভারতীয় পতাকার অবমাননা করতে পারেন, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আমি। তাকে অ্যারেস্ট করতে হবে।
সাংবাদিকদের অবমাননা, সাংবাদিক গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে কেন অবমাননা করা হলো? বিএমএস তুমি জবাব দাও, তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে, বিএমএস কে গ্রেপ্তার করতে হবে, বিএমএস কে গ্রেপ্তার করতে হবে। বিএমএস যে সমস্ত স্টাফরা সাংবাদিকদের সাথে অভব্য আচরণ করেছে তাদের গ্রেপ্তার করতে হবে। ভারতীয় গর্বিত তিরঙ্গার কেন অবমাননা করলো? বিএমএস তুমি জবাব দাও, বিএমএস তুমি জবাব দাও। নেতাজি সুভাষ চন্দ্র বসুর প্রতীকী ছবি কেন অবমাননা করা হলো? বিএমএস তুমি জবাব দাও। সাংবাদিকদের কেন হেনস্থা করা হলো? বিএমএস তুমি জবাব দাও। বিএমএস এর বিরুদ্ধে সাংবাদিকদের লড়াই চলছে, চলবে। হসপিটালে কেন সাধারণ গরিব দুস্থ মানুষদের উপর অমানবিক নির্যাতন করা হচ্ছে? বিএমএস তুমি জবাব দাও। যত পর্যন্ত পুলিশ প্রশাসন বিএমএস সহ তেঘরী ব্লক প্রাইমারি স্বাস্থ্য কেন্দ্রের যে স্টাফরা মিসবিহেভ করেছে, মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে, তাদের যত পর্যন্ত গ্রেপ্তার না করবে আমার এই আন্দোলন চলছে, চলবে।
সাংবাদিক পুলিশ ভেতরে পুলিশ থাকার পরে এখন সাংবাদিকের গায়ে হাত দেওয়া হলো, আমরা জবাব চাই। পুলিশ তুমি মুর্দাবাদ, আমি বলবো মুর্দাবাদ। পুলিশ থাকা কারো করে সাংবাদিক একটা আমাদের আমাদের জন্য কত কি করে ভাই। হ্যাঁ, ছেলেটা মারা গেল, পুলিশ কোনো তো দিয়েছে? জবাব চাই, জবাব চাই আমরা। আমাদের ছেলে মারা গেছে, পুলিশের তো কারো কাছে যায়নি, ডাক্তারের কাছে যায়নি ভাই, হ্যাঁ, আর কারো গেছে? সাংবাদিক ভাই আমাদের জন্য সেদিন থেকেই করে দিচ্ছে। পুলিশ ভাই এসআই ছিল, সাব ইন্সপেক্টর কিশোর ঘোষ আমার সম্মানীয় সম্মানীয় একটা অফিসার কিশোর ঘোষ, দাদাকে আমি আসতে অনুরোধ করবো স্যার আপনি গেলে ভালো হয়, একটু আসেন স্যার, আইলে আপনি ভালো হয়। আমার স্যার একটা ড্রাইভার, হ্যাঁ আমি স্যার জানি স্যার। আপনার জন্য আমরা স্যার আধ ঘন্টা করে টাইম নিলাম স্যার। আপনার
বার করেন ওকে।
আপনি পুলিশ প্রোটেকশন দিচ্ছেন, পুলিশ প্রোটেকশন দিচ্ছেন।
আমার সাহেবরা হলো বসে, স্যার আছে, স্যার আছে।
পুলিশ প্রোটেকশন দিচ্ছেন।
আমরা যে ব্যাপারে এসেছি, একটা আলোচনার মাধ্যমে সবাই একটা আশ্বাস দিয়েছেন প্রশাসন তরফ থেকে, তরফ থেকে
আমাদের সাংবাদিকের গায়ে হাত কেন দিয়েছে?
সেটা হবে।
দেবে।
সেটা দেখছি উত্তেজিত হবে না।
ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট তো ডাক্তার নয়, ডাক্তার অ্যাসিস্ট্যান্ট কেন গায়ে হাত দেবে সাংবাদিকের গায়ে? কেন গায়ে হাত দেবে? আমরা এটাই চাইছি। আমরা তো মেনে নিয়েছি কাকা, আমরা ওই জিনিসটা মেনে নিয়েছি।
চলো এই, চলো চলো এই ভাই, চলো চলো, যেটা হয়েছে
আপনি কার সেন্টার পাঠাচ্ছেন?
আমাদের
আপনি কার সেন্টার পাঠাচ্ছেন? আপনি আপনি কার সেন্টার পাঠাচ্ছেন? আপনি কার সেন্টার কোথায় থেকে আপনি? আমরা উঠবো না। সাংবাদিক গণতন্ত্র চতুর্থ স্তম্ভ। আপনি কিসের জন্য সারাচ্ছেন? আপনি কিসের জন্য সারাচ্ছেন? উঠবো না, উঠবো না। কাকে সেলটা দিতে চাইছেন? উনি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে অবমাননা করবে, দেশের তিরঙ্গাকে অবমাননা করবে। না, ওনার সাথে ওই অফিস রুমে কথা বলবো না, পাবলিক প্লেস আমরা কথা বলবো না, আমরা কোনো কথা বলবো না। বারংবার বারংবার সাংবাদিকরা আক্রমণ হচ্ছে। কত স্টাফ, কত স্টাফ, কোনো না পাবলিক সার্ভেন্ট, পাবলিক সার্ভেন্ট আসবে না স্যার, সরবো না। আপনি অ্যারেস্ট করুন, আপনি অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, আপনি অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, আপনি অ্যারেস্ট করুন।
না, উনি এত বড় আসতে এত বড় স্পর্ধা, সেই স্টাফ পেল কোথা থেকে? আমাকে বলছে তোকে দেখে নেবো। সেই ব্লু টি শার্ট পরা ব্যক্তিকে এখানে নিয়ে আসতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এবং যে ভারতীয় ত্রিরঙ্গা অবমাননা করেছে, এই পাবলিক প্লেসে এসে তেনাকে ক্ষমা চাইতে হবে। যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত উঠবো না। উনি যত বড় আধিকারিক হোক, প্রয়োজন আপনি আমাকে অ্যারেস্ট করুন, প্রয়োজন আপনি আমাকে অ্যারেস্ট করুন, আপনি আমাকে অ্যারেস্ট করুন, আপনি আমাকে অ্যারেস্ট করুন। না, সে পর্যায়ে কিন্তু যেখানে রফিকুল স্যার রয়েছেন, যেখানে কিশোর বাবু রয়েছেন, আপনার সিভিকরা রয়েছে, সেখানে আমার ক্যামেরা কাটতে আসছে স্টাফ।
উঠবেন না,
এত বড় স্পর্ধা কোথা থেকে আসে? এত বড় স্পর্ধা, এত বড় স্পর্ধা। উনাকে ডাকুন,
এত কিছু না বলে পুলিশ ওদের বিরুদ্ধে অ্যাকশন নিলে তো হয়।
উনাকে ডাকুন।
আপনারা আছেন, ওর ক্ষমতা আমার আপনি
পুলিশ থাকতে কেন সাংবাদিকের গায়ে হাত করবে? কেন হামলা হবে?
আমার ভাই
ব্লু টি শার্ট পরে আছে, দেখুন, ব্লু টি শার্ট পরে রয়েছে একজন স্টাফ।
মারবে স্যার, তাদের হারিয়েছে বলেন তো,
আর জাহাঙ্গীর মাস্টার ভাইয়ের নাম কি?
কবিরুল।
কবিরুল। এই দুজনকে ডেকে, বিএমএস কে ডেকে, তিনজনকে এখানে দেখুন। না না স্যার, আপনাকে রেসপেক্ট করি, আমি রেসপেক্ট করি। যখন আমার উপরে হেনস্থা হলো, যখন আমার উপরে আক্রমণ করতে এলো, কিন্তু উনি এত বড় স্পর্ধা কোথায় পেল? এত বড় স্পর্ধা কোথায় পেল? আমার মতো ব্যক্তিকে উনি হেনস্থা করতে চাইছে, নিগ্রহ করছেন, তাহলে সাধারণ মানুষের কোনো মর্যাদা নেই। ঠিক আছে ভাই, আসতে।
গরম ধরাচ্ছি না, গরম ধরাচ্ছি না।
এই ভাই,
এটা তো হসপিটাল নাকি? এটা তো বাইরে নয়, এটা হসপিটাল। পেশেন্ট আছে।
আমরা সব মেনে নিয়েছি।
সামনে
সিস্টেম আছে। না না, স্যার কথা বলবে, স্যার স্যার কথা বলবে, আমরা শুনবো।
আপনি বয়স্ক লোক, এটা বোঝাবেন ছেলেগুলোকে আরো।
স্যার কথা বলো, স্যার কথা বলো।
আপনি উত্তেজিত হচ্ছেন।
আমাকে অপমান করছে, আমরা তো সেটা
আছে তো এখানে কথা বলছি, চিৎকার করে কি সলিউশন হবে?
আমাদের বড় বাবু আছে, আমার কথা বলবে স্যার।
সেটা বলছি। আবার কেন এসে গেছে?
সেটা ওখানে ওখানে
বলেন, ওনাকে নিয়ে গেছে, ভিতর বলেন কথা। সেটাই তো সেটা বাবা।
হ্যালো, হ্যাঁ
বাইরে
আমার এলাকার
হ্যাঁ, আমাদের ছেলে তো অপমান করেছে, আমরা তো পরে আমি ফোন করছি, ব্যস্ত আছি, পরে ফোন করছি।
আমরা কাজ করছি একসঙ্গে, আমরা বাইরে কেউ আছে এখানে?
না স্যার, আমি ভিতরে যাব না। বিষয় হচ্ছে উনি সব থেকে বড় আমাকে যে অবমাননা করেছে করেছে ঠিক আছে, আমার দেশের পতাকা, গর্বিত পতাকা, তিনি একজন সুশিক্ষিত একজন আধিকারিক, তারপরে এই অবমাননা কেন করলো পতাকার উপরে? সাংবাদিকদের উপরে যখন নিগ্রহ করা হয়, মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করে, বিএমএইচ কেন চুপচাপ ছিল? এক বিএমএইচ এর পাশে যিনি দাঁড়িয়েছিলেন একজন কবিরুল আর আরেকজন স্টাফ কি,
ওই আপনার কবিরুল একটা নীল কালার ড্রেস পরেছিল,
উনি যথারীতি আমাকে হুমকি দিচ্ছেন যে আমি দেখে এত বড় স্পর্ধা কোথা থেকে আসে?
হ্যাঁ, হুমকি তোকে দেখে নেবো তাই বলছে, তোকে দেখে নেবো তাই বলছে।
লেখাপড়া করে চাকরি পেয়েছে।
ও অন ডিউটি ওখানে আছে, বিএমআই স্বয়ং আছে, আপনি স্বয়ং আছে, অফিসার স্বয়ং আছে, আপনার কিভাবে কথা বলতে পারেন?
আমরা লিখিত অভিযোগ দিচ্ছি বিএমএইচ এবং হালকা করা কিছু এভাবে বলবেন না।
চলো হালকা করো। হ্যাঁ ঠিক আছে, তুমি
আজকে শুধু এখানে নিপীড়ন হচ্ছে না, সাংবাদিকদের সারা দেশ জুড়ে নিপীড়ন করছে।
তুমি কন্টিনিউ করো প্লিজ।
কথা বলছি।
আমরা লিখিত অভিযোগ জানাচ্ছি, দেশের যে ত্রাঙ্গা, আমাদের গর্বিত পতাকার যে অবমাননা করেছে বিএমএইচ, পনেরোই আগস্ট পতাকা উত্তোলন করেছিলেন, নেতাজি সুভাষ চন্দ্র বসুর যে পতাকা, এই প্রতীকী ছবি, সেই ছবি রেখেছিলেন এবং তার পায়ের তলায় মাটিতে লুটিয়ে পড়েছিল আমাদের এই ত্রাঙ্গা, যেখানে আমরা লক্ষ লক্ষ শহীদদের বিনিময়ে আমরা স্বাধীনতার স্বাদ উপভোগ করি, সেখানে সে পতাকাকে তিনি অবমাননা করেছেন। আজকে যখন আমরা সংবাদ মাধ্যম নিউজ কভারেজ করতে গিয়েছিলাম, আজকে হয়তো সাংবাদিক বন্ধুরা ভয়ে অনেকেই আমার পাশে দাঁড়ায়নি, কিন্তু আমাকে পুলিশ প্রশাসন যদি অ্যারেস্ট করে আমি নির্দ্বিধায় রয়েছি। তার কারণ সংবাদ মাধ্যম মানে হচ্ছে সংগ্রাম, সংবাদ মাধ্যম কোনো প্যাশন বা কোনো ইয়ে নয়। সেখানে দাঁড়িয়ে আমাদের শ্রদ্ধেয় ওসি মহাশয় রয়েছে, তিনি বললেন লিখিত অভিযোগ দায়ের করো, আমি ব্যবস্থাপনা গ্রহণ করব। আমি লিখিত অভিযোগ দায়ের করছি ইনস্ট্যান্ট এখনই, এবং কতক্ষণের মধ্যে আপনি ব্যবস্থা গ্রহণ করবেন সেটা একটু বলুন।
ক্লিয়ার করো।
ইনভেস্টিগেশন।
আমার প্রুফ আছে, প্রুফ আছে স্যার।
আমি কোনো কিছু নেবো না বলেছি।